আসসালামু আলাইকুম, আমি প্লাবন। অনেক শখ করে বন বিড়ালের বাচ্চাগুলো নিয়ে আসছিলাম যে এদেরকে লালন পালন করে তারপর এটাকে ছেড়ে দেব। আসলে এটার কোনো কিছুই হলো না। বন বিড়ালের বাচ্চাগুলো সবগুলোই কিভাবে দেখেন আহত হচ্ছে এক একটার পর এক একটা। আসলে এটা খুবই কষ্টকর বিষয়। আর এইখানে মূলত আমার একটা ভুল হয়েছে কি, এই বন বিড়ালের বাচ্চাকে আমি পশুদেরকে যে দুধগুলো খাওয়াই ওই দুধগুলো কিনে এনে খাওয়াই। আসলে ওইটাতে সমস্যা ছিল না, এই বন বিড়ালের বাচ্চাগুলোই এমনিতেই সার্ভাইভ করে নাই, আমি সেটা বুঝতে পারতেছি না। কিন্তু এর আগে আমি বন বিড়ালের বাচ্চা লালন পালন করেছি, ওইগুলা ঠিকই ছিল। ওদেরকে মূলত আমি গরুর দুধ খাওয়া খাওয়ানো হতো ওদেরকে, সাথে একটু পানি মিক্সড করে। কিন্তু এবারে আমি একটু বিকল্প ইয়া নিছি যে কষ্টও কম হলো, আবার এদের জন্য ভালো একটা মানে কার্যকরী হলো, এরকম একটা পদক্ষেপ নিতে গিয়ে আমি এদেরকে খাওয়াই এই গুঁড়ো দুধগুলো খাওয়াই, যেগুলো ছাগলের বাচ্চাদেরকে খাওয়াই গুঁড়া দুধ, ওইগুলো। কিন্তু এই যে একের পর এক কীভাবে দেখেন মারা যাইতেছে। তো এখানে আমি আটকানোর অনেক চেষ্টা করছি, কিছুই পারি নাই। পেটে অনেক গ্যাস হয়ে গেছিল ওদের, ওদেরকে গ্যাসের ওষুধও খাওয়ানো হয়েছে, কিন্তু টিকাতে পারিনি, কোনোগুলোকেই টিকানো যায় নাই। এখন এটা কি জন্য এরকম হইতে পারে সেটা আমি আসলে বুঝতেছি না। এই দুধটা খাওয়ানোর জন্য কি এরকম হয়েছে কি না, আর মূলত আমার কি গরুর দুধ খাওয়ানো উচিত ছিল কি না আমি সেটা বুঝতেছি না। আর মেবি আমার কাছে লাগতেছে এই দুধটা খাওয়ানোর পরে এই সমস্যাগুলো হয়েছে, কারণ ওরা এমন পরিমাণ প্রস্রাব করতো যে ওদের শরীর একদম ভিজে যেত। দেখেন পুরা শরীর ভিজে গেছে, মানে এইভাবে ওরা প্রতিনিয়ত ভিজে যেত। মেবি দুধের মধ্যে ওদের মানে পানির ঘনত্ব বেশি হয়ে গেছে, পানি বেশি হয়ে গেছে, এর জন্য আসলে ওদের একটু সমস্যা হইতে পারে। সো এখানে আমি আসলে বুঝতেই পারি নাই যে এটা কিভাবে কি করব। কিন্তু আমার যতটুকু চেষ্টা করার আমি অনেক চেষ্টা করছি এদেরকে বাঁচানোর জন্য, কিন্তু পারি নাই। খুবই কষ্ট হয়েছে। আর এতদিন যা সময় দিলাম এদের প্রতি, মানে পুরাটাই বৃথা গেল একদম। মাঝখানে আমার একটা বড় একটা দুধের প্যাকেট কিনলাম কতগুলো টাকা দিয়ে, ওইটাও গেল। ওদের জন্য ফিটার নিয়ে আসলাম, ওইটাও টাকা গেল। মানে লাস্টে ওরাও চলে গেল, মানে আমার টাকা পয়সা সব ওরা সহ সব নষ্ট হয়ে গেল। কিন্তু আসলে এদেরকে বাঁচাতে আর পারলামই না।
ওরা প্রতিনিয়ত এইভাবে সকালবেলায় ডাকাডাকি করতো, খুবই ভালো লাগতো বিষয়টা। সকালটা হলেই ওরা এইভাবে ডাকাডাকি করতো সবগুলো, তখনই আমার ঘুমটা ভেঙে যেত। আর এখন এদের কোনো আওয়াজ নেই, সব নিস্তব্ধ হয়ে আছে। আসলে ভাগ্যে এদের নাই, এখন আর কি বলবো। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।